Hello everyone, আসসালামু আলাইকুম। Pospa Lifestyles থেকে আমি পুষ্প নতুন দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। হাজব্যান্ড দেশে আসা, সংসারের কাজকর্ম বেড়ে যাওয়া, তারপর ট্যুরে যাওয়া, সব কিছু মিলিয়ে খুব ব্যস্ততার মধ্যে একটা সময় যাচ্ছে। তার মধ্যেও কিন্তু একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে বরাবরের মতো আমার ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এত বেশি ব্যস্ততায় দিন যাচ্ছে, আগের সময়টার সাথে কিন্তু এখনের সময়টা কোনোভাবেই মিলাতে পারছি না। আমার প্রিয় আপুদের কোনো ভিডিওই কিন্তু আমি দেখতে পারছি না। ইনশাল্লাহ আবার রেগুলার হয়ে যাব, সবার ভিডিও আবার ভালোবেসে দেখে নিব। আমি যে এত ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে ভিডিও একটা আপলোড করছি, আমার আপুরা কিন্তু ঠিকই ভালোবেসে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে নিচ্ছেন। যারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করছেন আপনাদের প্রতি কিন্তু অনেক অনেক ভালোবাসা আর কৃতজ্ঞতা রইল। আপনাদের জন্যই কিন্তু আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। এটাকেই বলে নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে আমি ভালোবাসা দিতে পারছি না, আপনারা কিন্তু ভালোবেসে ঠিকই আমার ভিডিওগুলো দেখে নিচ্ছেন। যাই হোক, অনেক কথা কিন্তু বলে ফেলেছি। এখন হাজব্যান্ডের আনা বড় বড় কার্টুনগুলো কিন্তু আনপ্যাক করছি। বাচ্চারা খুবই অস্থির হয়ে আছে, যখনই বাসায় এনেছে তখন থেকে অস্থির যে এটা কখন খুলবে। তাও কিন্তু দুই দিন পর হাতে পেয়েছি। আজকে একটা কার্টুন পেয়েছি, তার পরের দিন কিন্তু একটা পেয়েছি। তো এখানে বিশ বিশ চল্লিশ কেজি মাল আছে, এটার ভিতরে বিশ কেজি আছে। তো প্রথমে কিন্তু খোলার পর আমার বাগনির শীতের কাপড়টা বের হয়েছে, আর টুকটাক যে মাল আছে সেগুলো কিন্তু বের করে নিচ্ছে। একজন প্রবাসী যখন দেশে আসে তার এই মালের কার্টুনের প্রতি কিন্তু সবার একটা আকর্ষণ থাকে যে মালের কার্টুনগুলো খুললে কি কি মাল বের হবে। আর আমার বাচ্চারা দেখুন কি পরিমাণ খুশি। আয়েশা মনি কিন্তু তার ডল হাতে পেয়ে গেছে, ওর জন্য কিন্তু অনেকগুলো ডল এনেছে।
আর ছেলে মেয়ে সবার জন্য ওদের পছন্দের খেলনা এনেছে। এই খেলনাটার নাম মনে হয় সম্ভবত বেব্লেড। এটা ওরা খুঁজে খুঁজে গুগল থেকে ছবি বের করে ওর বাবার কাছে দিয়েছে যে বাবা তুমি আমাদের জন্য এই খেলনাটা নিয়ে আসো। তো চারজনের জন্যই কিন্তু এই খেলনাটা এনেছে। দেখুন চারজন পেয়ে কত খুশি, ওরা কিন্তু এটা হাতে পেয়েই এখন খেলতে চলে যাবে। আয়েশা মনির জন্য কিন্তু এই কিউট শীতের ড্রেসটা এনেছে, সে কিন্তু এটা পেয়ে অনেক খুশি। আনার সাথে সাথে কিন্তু পরে নিয়েছে। আর এটা কিন্তু আয়েশা মনিকে খুব মানিয়েছে, ড্রেসের কালারটাও খুব সুন্দর ছিল। আমার ভাগ্নির জন্য সেম একটা এনেছে, তো দুইজনের দুইটা। আর এখন যে ভিডিওর অংশটা দেখতে পারছেন এটা কিন্তু পরের দিন সকালবেলা। পরে যে একটা কার্টুন আসার কথা ছিল সেটা কিন্তু হাতে পেয়েছি, সেটা আনার পরপর কিন্তু আবার খুলে নিচ্ছি। তো আমি চাচ্ছিলাম যে দুইটা কার্টুন একসাথে হাতে পাওয়ার পর ভিডিওটা আপলোড করি বা একসাথে ভিডিওটা দেই, সেই জন্য ভাবলাম দুই দিনের মিলিত একটা ভিডিও আপলোড করে দিই আর সবগুলো মাল আপনাদের সাথে একসাথে শেয়ার করতে পারবো। তো চলুন দেখে আসি একজন প্রবাসী যখন দেশে আসে তার পরিবারের জন্য কি কি নিয়ে আসে। এটা কিন্তু হচ্ছে আয়েশা মনির আরেকটা ডল, এটা কিন্তু খুব সুন্দর। আয়েশা কিন্তু এটা খুব পছন্দ করেছে, কিছুটা আয়েশার মতোই দেখতে, কিউট। আর এটা হচ্ছে আয়েশা মনির শু, পিঙ্ক কালার। সে তার বাবাকে ফোন করে বলেছে যে তুমি আমার জন্য পিঙ্ক কালার জুতা নিয়ে আসো। তো ওর জন্য কিন্তু তিন জোড়া জুতা এনেছে। জুতাগুলো কিন্তু একটার চেয়ে একটা সুন্দর ছিল। এই জুতোগুলো একটু সাইজে বড়, হয়তো ছয় মাস পর পরতে পারবে। পিঙ্ক কালার শুটা কিন্তু এখন পরার জন্য পারফেক্ট, ও কিন্তু এটা এখনই পরতে পারে। আর এই যে শুটা, এটা কিন্তু হচ্ছে আমার মেজো ছেলের জন্য, আর এই পাশেরটা হচ্ছে বড় ছেলের, আর সাদাটা হচ্ছে ছোট ছেলের। তো ছোট ছেলের জন্য সাদা জুতা এনেছে, জানি এক দুই দিন পরার পর সেটা নষ্ট করে ফেলবে কালারটা। আর এগুলো কিন্তু হচ্ছে আমার ছেলেদের শীতের কাপড়, সবার জন্য কিন্তু শীতের কাপড় এনেছে। আর এটা হচ্ছে একটা জায়নামাজ। নামাজের বিছনার কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল এবং সফটও ছিল। দুই ছেলের মধ্যে কিন্তু টানাটানি শুরু হয়ে গেছে। বড় ছেলে বলে বড় ছেলে নিবে, মেজোটা বলে আমি নিব। তাই আমি বললাম আমার কাছেই থাকুক, তোমাদের নেওয়ার দরকার নেই, যখন নামাজ পড়বে আমার কাছ থেকে নিয়ে নামাজ পড়বে। আর এই যে এগুলো কিন্তু আয়েশা মনির জিনিসপত্র, আর রাবার ব্যান্ড থেকে শুরু করে ওনার কসমেটিক্স সব কিছুই কিন্তু নিয়ে এসেছে। ফোন করেই কিন্তু বলে দিয়েছে বাবা আমার জন্য কিন্তু অবশ্যই কসমেটিক্স এনো। তো ওর জন্য ছোটোখাটো একটা মেকআপ বক্স এনেছে, আর সাথে এই যে মা মেয়ের জন্য এখানে কিছু কসমেটিক্স, লিপস্টিক, তারপর ফাউন্ডেশন, আইলাইনার, মাস্কারা, এগুলাই। আসলে আমার কোনো কসমেটিক্স কেনার প্রয়োজন পড়ে না, আমার যখন যেটা প্রয়োজন তখন কিন্তু আমি ফোন করে বলে দিই, আর আসার সময় কিন্তু সব কিছু নিয়ে আসে। দেখা যায় দুই মাস তিন মাস পর পর আসা যাওয়া করে।
কসমেটিক্স আনলে কিন্তু ওইভাবেই থেকে যায়। কয়দিন আগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই আগের কসমেটিক্সই কিন্তু রয়ে গেছে, আবার নতুন করে এত জিনিস এনেছে। একজন আপু কিন্তু আমাকে কমেন্ট করেছিল, আপু আয়েশা মনি কি তুমি কি ক্রিম ব্যবহার করো? আয়েশার জন্মের পর থেকে আয়েশাকে আমি এই অ্যাভিনিউ ক্রিমটা ব্যবহার করি। এটা একটা লোশন, সারা শরীরে কিন্তু এই লোশনটা দেওয়া যায়। এটা কিন্তু বাচ্চাদের স্কিনের জন্য খুবই ভালো। আর ছেলেদের জন্য হিমালয়া ব্যবহার করছি, সেবামেড ব্যবহার করি। তো ওরা ইদানিং এটা দিতে পছন্দ করছে না, তো সেই জন্য কিন্তু হিমালয়া এনেছি। আর এই যে টুকটাক আমার প্রয়োজনীয় যা যা দরকার সব কিন্তু বিদেশ থেকেই নিয়ে আসে। থালা বাসন মাজনি থেকে শুরু করে কাপড় ধোয়ার জিনিসপত্র সব কিন্তু আমার বিদেশ থেকেই আসে। দেখা যায় শেষ হতে না হতে আবার সেগুলো চলে আসে। আর এখানে কিছু রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসপত্রাদি রয়েছে। এগুলো হচ্ছে কিছু গরম মশলা, দারুচিনি, এলাচ, জিরা, গোলমরিচের ফাঁকি। আর সাথেরটা কিন্তু হচ্ছে তিন ফল, আমাদের নবীজির খুবই পছন্দের ফল তিন ফল, আর কিশমিশ, তারপর কাঠবাদাম, কাজু বাদাম। আর আমার বাসা সবাই কিন্তু ওটস পছন্দ করে, তো এখানে দুই প্যাকেট ওটস আনা হয়েছে। অন্য সববার কিন্তু আরও বেশি করে নিয়ে আসে। আর এটা হচ্ছে গ্রিন টি, আর এটা কিউব করা একটা সুগার। আর পাশেই কিন্তু এখানে যে মধু, তারপর coffee mate, coffee. Coffee mate আর কফিটা কিন্তু আমার বাসার ছোট বড় সবাই খুব পছন্দ করে। চাটা এমনিতে খায় না, কফি মেটটা হলে সবাই পাগল হয়ে যায়, তো সবার জন্য বেশি করে বানাতে হয়। আর এটা কিন্তু হচ্ছে আমার একটা পার্স। আমি বলেছিলাম কালো দেখে আমার জন্য একটা ছোটো মোটো পার্স নিয়ে আসো, তো আমার জন্য এই ব্যাগটা এনেছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে ব্যাগটা, দেখতেও সুন্দর, আর যেরকম পারফেক্ট একটা সাইজ চেয়েছিলাম সেরকমই। কালো আমার সব সময় পছন্দ, কালো ড্রেস হোক বা ব্যাগ হোক জুতা হোক, কালোর দিকে আমার সব সময় নজর যায়। আর এটা হচ্ছে আর একটা কালো জিনিসই আমার জন্য ফ্রাই প্যান এনেছে। তো এটা কিন্তু প্রেস্টিজের ফ্রাই প্যানগুলো খুবই মজবুত আর ভালো। বলেছিলাম না যে আমার জন্য ফ্রাই প্যান নিয়ে আসবে, তো আমার জন্য এখানে দুইটা ফ্রাই প্যান নিয়ে এসেছে। বিদেশি জিনিসগুলো কিন্তু অনেক টেকসই হয়, অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। আমি যে আগে ফ্রাই প্যানগুলো বাসায় ব্যবহার করছি সেগুলো কিন্তু আমার জন্য বিদেশ থেকে নিয়ে এসেছে, অনেক ভালো পড়ে, সেজন্য কিন্তু আমাকে দেশ থেকে কিনতে দেয় না যে তোমার কোনো কেনার প্রয়োজন নেই, যখন প্রয়োজন আমি তোমার জন্য নিয়ে আসব। ফ্রাই প্যান দুইটা হাতে পেয়ে আমি এত খুশি হয়েছি। আমি বারবার বলছিলাম যে ফ্রাই প্যানগুলো আমি ব্যবহার করব না, আবার বাংলাদেশ থেকে কিনে ব্যবহার করব। তখন আমার হাজব্যান্ড বলছিল এরকম করো না, এনেছি ব্যবহার করো, যখন তোমার প্রয়োজন আবার কিনে এনে দিব। সুন্দর জিনিসগুলো ব্যবহার করতে মায়া লাগে, কেন জানে চুলার মধ্যে দিলে একটু কালো কালো হয়ে যায়, কালারটা ঠিক থাকে না, সেই জন্য কিন্তু ব্যবহার করতে ইচ্ছে করে না। আর এটা হচ্ছে আমার শীতের খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা না থাকলে নাই হয়। আগে দুইটা কেটেল ছিল, সেই দুইটা নষ্ট করে ফেলেছি। এই শীতের মধ্যে দেখছি যে কেটেল ছাড়া কোনোভাবেই চলতে পারবো না, সেই জন্য কিন্তু নতুন করে একটা কেটেল আনিয়েছি। শীতের মধ্যে কিন্তু কেউ গরম পানি ছাড়া গোসলই করতে পারে না। আর গ্যাসের তাপ কিন্তু খুব কম থাকে। গ্যাসের তাপ কম থাকাতে কিন্তু রান্না বান্না করতেও ঝামেলা, আর গরম পানি তো করাই যায় না। তো বাসার মধ্যে কিন্তু এরকম একটা কেটেল খুব দরকার। আর এগুলো হচ্ছে সবার চকলেট। এখানে কিন্তু প্রায় দশ কেজির মতো চকলেট আছে। অনেকে কিন্তু আয়েশামণির দাঁতের কথা জিজ্ঞেস করেন। আয়েশামণি চকলেট খেতে খেতে দাঁতের অবস্থা বারোটা বাজিয়ে ফেলেছে। চকলেট ছাড়া সে কিছুই বুঝে না। সবাই খুব চকলেট পছন্দ করে। এই কয়দিনের মধ্যেই কিন্তু এত চকলেট খেয়ে নিবে। শুধু যে আমরা খাবো তা না, আশেপাশে সবাইকে দিয়েই কিন্তু খাবো, আত্মীয় স্বজন সহ সবাইকেই দিব। আর এটা কিন্তু হচ্ছে একটা পাতলা কম্বল। আমি কিন্তু বাসার মধ্যে কাঁথা ব্যবহার করি না, এই পাতলা কম্বলগুলোই ব্যবহার করি। কম্বলের কালারটা কিন্তু খুব সুন্দর ছিল আর এত সফট ছিল, বারবার শুধু ধরতেই ইচ্ছে করছিল। এই মালগুলো কিন্তু আমি খুব তাড়াহুড়ো করে গুছিয়েছি। এই মালগুলো গুছিয়ে আমি কক্সবাজার যাওয়ার জন্য আমার প্রত্যেকটা ট্রলি ব্যাগে কাপড় ঢুকিয়েছি। আর কোথাও যাওয়ার সময় যে কি একটা তাড়াহুড়ো থাকে সবাই জানেন। মালগুলো আসাতে এত লেট করেছে, তো দুইটা চাপ কিন্তু আমার এক রাতের মধ্যেই পড়ে গেছে। মালগুলো গুছিয়েছি, তারপর আবার ট্রলি ব্যাগে কাপড় নিয়েছি। ওই রাত্রে কিন্তু খুব প্রেশারের মধ্যে ছিলাম। আর এই ব্লগটা কিন্তু আমার বছরের শেষ ব্লগ। নতুন বছর আসতেছে, অবশ্যই নতুন বছরে নতুনভাবে আপনাদের সাথে দেখা হবে। আসলে পুরানো বছরগুলোকে আমার বিদায় দিতে খুব কষ্ট লাগে, কেন জানি খুব মায়া কাজ করে। এটাই দুনিয়ার নিয়ম, পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে আমন্ত্রণ জানাতে হয়। নতুন বছরে সবার জন্য অনেক অনেক দোয়া রইল এবং শুভকামনা রইল। সবার জীবনে সুখ বয়ে আনুক এই নতুন বছর। নতুন বছরের নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে কিন্তু আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।